ওরে আল্লাহ রে আল্লাহ, সর্বনাশ। এই আপনি বলে দাঁড়ায় না, এত বড় এমন মোটা।
এই আটো আটো বলতেছি।
ওইদিকে
আরে আসো, কই নিয়ে যান তুমি জানো না কই নিয়ে যান? এই বসো বসো দিকে।
খারাপ না, আস্তে আস্তে।
আরে কি হয়েছে, এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন?
ম্যাডাম সাদে কি চিল্লাচিল্লি করতেছি? আজকে কত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, প্রায় তিন বছর। এই তিন বছর ধরে কইতাছি তোমার যে সমস্যা একটু ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, উনি যায় না, খালি বলে লজ্জা পায়।
ও কি সমস্যা? আপনার আমারে ঠান্ডা মাথায় আস্তে আস্তে করে কথা বলেন, চেম্বারে এসে এত জোরে কথা বলা যাবে না।
হ্যাঁ আপা, মাথা কি গরম করতে চাই কি লেগে হুদো হুদো এমনি মাথা তো উনি গরম করে ফেলায়, কার না গরম হইব কোন দিন? একটা রাত সমস্যা হলে মনটার বোঝান যায়, এক রাত না দুই রাত না, এই তিন বছর ধরে যে বিয়া করছে, এই তিন বছর ধরে আমার মাথাটা একেবারে গরম করে ফেলাইছে।
ও তার মানে ওই প্রতি রাত্রে সহবাস করতে যেয়ে ওনার সমস্যা হয়?
সমস্যা মানে একটা দিনও উনি আমার তৃপ্তি দিতে পারে না, ওনারটা এমন সমস্যা হয়েছে একেবারে ডাউন হয়ে গেছে গা।
ওকে ওকে বুঝতে পারছি। এই আপনি চিকিৎসা করেন না কেন? ও একটা নারী, আর একদিন দুই দিন তিন দিন কয়দিন মেনে নিবে? আপনি কি ওনার সাথে সংসার করতে চান না?
চাই না সংসার কে না চাই।
তাইলে সংসার করতে চাইলে তাহলে ওনারও তো চাহিদা আছে। আপনার চাহিদা মেটার পরে আপনি চলে যান, ওনার চাহিদা নাই।
আচ্ছা,
দুজনে উভয় পক্ষেই তো আপনাদেরই করতে হবে। তা আপনি ডাক্তারের কাছে চিকিৎসা নেন না কেন? ডাক্তারের পরামর্শ নেন না কেন?
আমার তো কোনো সমস্যা নাই, উনি যে আমি যেটা বুঝি উনি সেটা বুঝে না, উনি বুঝে খালি উল্টা।
এই একটা কথা কইবা না, তোমার সমস্যা নাই না? এ ম্যাডাম আপনি কোন তিলের তেল, সরিষার তেল, কত পদের তেল আছে, সব তেল দিয়া ওনার যন্ত্রের মধ্যে মালিশ করতে করতে সারা রাত পার হয়ে গেছে, তারপর ওনার যন্ত্র কারেন্টের খাম্বার মতো না দাঁড়ায় না। আমি কি করতাম কোন দিন?
আচ্ছা আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ওনার সমস্যাটা আমি দেখতেছি, ওনাকে আমি চেক আপ করে দেখতেছি আসলে ওনার সমস্যা না কার সমস্যা।
এই যাও চেক আপ করতে যাও, ভালো করে চেক আপ করতে দিবা, যাও যাও।
আসেন আপনি বেড
খালি শরম পায়, কোনো শরম।
না, রোগের কাছে তো কোনো স্মরণ করলে কাজ হবে না। এখানে শোন, হ্যাঁ শুইতে হবে।
সইতে
এই ভালো করে সব যা যা করবো ম্যাডামে তাই তাই করবা।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠান্ডা মাথায় বসে থাকেন, আমি দেখছি ওনাকে।
মাথাটা গরম হয়ে গেছে, উনি করলেই তো ঠান্ডা হয়ে যায়।
ব্যথা পাইছে
জিভলা বের করেন। আপনার শরীরে তো ভিটামিনের কম আছে।
কানি আবার
কম নাই তাই নাকি?
না। হ্যাঁ
আপনি তো ভালোই বুঝেন। দেখি আরে চেক আপ করছি।
কই হাত দেন আবার? ও চেক আপ করতেছে।
শ্বাস নেন, জোরে জোরে শ্বাস নেন। ওরে আল্লাহ রে আল্লাহ, সর্বনাশ। এই আপনার বলে দাঁড়ায় না, এত বড় এমন মোটা, হায় রে সর্বনাশ।
কি হয়েছে ম্যাডাম?
এই আপনি উঠেন, উঠেন বলছি, আপনি উঠেন,
আমার ভোট তো হয় না।
এই এই তোমার তো এতদিন দাঁড়ালো না, এই তিন বছরের মধ্যে দাঁড়ালো না, এখন দাঁড়ালো কেন?
উঠেন বলছি,
এই
এই উঠেন বলছি আপনারে।
আমি বুঝতে পারছি, ওটো ওটো বলতেছি আমার ভাল লাগে না। হ্যাঁ, এই ডাক্তারের ভাল লাগে, ডাক্তারের ছোঁয়া পাইছো আর ওনারটা দাঁড়ায় গেছে গা, আমার ভাল লাগে না। আহো, হ্যাঁ তা কি করবো কি করবো?
আসছে তুমি জানো তুমি।
এই আমি কি দেখলাম? হাই রে,
এই ওইখানে যায় চুপ করে বসেন যান।
এদিকে আসো, আসো বলতেছি। হ্যাঁ, ভিতরে ভিতরে এত স্ট্রং, অথচ আমার কাছে আইলে পারে না। বুঝছি বুঝছি, এই বুইড়া বেটা আমারে নিয়ে সংসার করে খাইতে চায় না।
এই এইখানে চিল্লাচিল্লি করেন।
আরে আমারে পছন্দ করস না, ওই ডাক্তার নিয়ে হাত দিলা দাঁড়ায় গেল কেন?
আরে আমি তোমার বউ।
বুইড়া করে বুইড়া বুইড়া আমারে পছন্দ করে না, এটা কি হইলো? ম্যাডাম ম্যাডাম তিন বছর ধরে বিয়ে করছি, দুই বছর তো ভালোই ছিল, এই এক বছর ধরে এক বছর ধরে বুইড়া আমার কাছে আইলো, ওনারটা দাঁড়ায় না। কি
রাখো, তোমার না বলছি আমার কোনো সমস্যা নেই।
এই সমস্যা নেই, তাহলে আমার বেলা সমস্যা হয় কি লেগা? আমার বেলা তোমারটা দাঁড়ায় না কি লেগা? ম্যাডাম আপনার কাছে আইলো মতন দাঁড়ায় গেল গা, বুঝলাম না, মনে হয় আপনারা পছন্দ করছে, আমারে পছন্দ করে না।
হ্যাঁ বলেন। শোনেন আপা, আমি আপনাকে একটা কথা বলি, এটা পছন্দ আর অপছন্দের সাথে কোনো মানে কালেকশন নেই। এটা একটা কথা হলো কি যে আমি ওনাকে চেক আপ করতে গেলাম, চেক আপ করতে যাই ওখানে একটু হালকা টাচ লেগেছে আর ওনারটা স্ট্রং হয়ে গেল। তাও আপা এমন বড় বড় আর এমন মোটা, হাই সর্বনাশ, আমি কোনোদিন এরকম দেখি নাই আপা, আজকে আমি ফার্স্ট টাইম দেখছি। আপা আপনি কি এমনি সামাল দেন? আর আপনি বলেন যে আপনার বলে হয় না, আপনার সাথে বলে পারে না।
সত্যি সত্যি ডাক্তার সাহেব, আমি তো বুঝতেছি না, মানুষেরটা ড্যামেজ হইলে একবারে ড্যামেজ হয়ে যাবে, কিন্তু আমার কাছে আইলে ওনারটা দাঁড়ায় না, আপনার ছোঁয়া দিতে না দিতে দাঁড়ায় গেল, এটা মানে দেখে আমি তো বুঝতেই পারতেছি না।
আমিও তো বুঝতে পারতাছি না এটার কারণটা কি।
কি কর আপনার ডাক্তার মানুষ, আপনি বুঝতে পারবেন না?
শোনেন, হ্যাঁ আমি বলি বলি শোনেন, ওই যে আপনারা প্রতিনিয়ত মানে সহবাস করেন তো, মানে প্রতিনিয়ত ইউজ করলে ওটার প্রতি আকর্ষণটা কম থাকে। আর হঠাৎ করে একটা জিনিস যখন কিনে খেতে যাবেন প্রথম প্রথম দেখবেন ওটা খেতে অনেক মজা লাগে।
সেম হয়তো এই কাহিনীটাই এখানে হয়েছে।
ম্যাডাম আপনি তাইলে বলতে চাইতেছেন যে প্রতিদিন খেলা করলে তার মানে সমস্যা হয়?
শুনেন আমি বলি আপা, আপনি বললেন না তিন বছর হলো আপনার বিয়ে হয়েছে, তো তিন বছরের ভিতরে কি আপনারা দুজন কি কোনো জায়গায় দশ দিন পাঁচ দিন কি পনেরো দিন মানে ফাঁকাফাঁকি থাকেন নাই, আলাদা থাকেন নাই?
হুম। আরে না না না, এই তিন বছর ধরে তো ওনারা ছাড়া তো আমরা কোথাও থাকি না, আর উনি আমার থুইয়া কোথাও যায় না।
না না, যাওয়া হয়।
আচ্ছা আপা, আপনাদের সমস্যাটা হলো এইখানেই, বুঝছেন? যদি আপনারা পাঁচ দিন ছয় দিন কি এক সপ্তাহ দশ দিন পনেরো দিন যদি আলাদা থাকতেন, কিংবা আপনার বাবার বাড়ি আছে না, বাবার বাড়িতে যাই আপনি থাকতেন, যখন আসতেন আবার তখন দেখতেন সেম আগে যেরকম ছিল এরকমটাই পাইতেন। ওই যে কথায় আছে না, প্রতিদিন রোজ রোজ কি ওই যে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খালি কি তৃপ্তি আসে? মাঝে মাঝে পোলাও মাংস খাইতে হয়, খাইতে হয় না?
ঠিক আছে
মন চায় না? সেম এটাই বলতেছিলাম, আপনি আপনার বাবার বাড়িতে যাইয়া এক মাস থেকে আসেন, থেকে আসার পরে আপনি ভাইয়ের কাছে যাবেন, দেখবেন ঠিক আগেরটাই ফিরে আসছে।
ম্যাডাম। ম্যাডাম আমার কথা শোনেই না, ও যা বলবে তাই।
আসলে আমি বুঝতে পারছি।
শুনেন, আপনার বয়সটা একটু ভারী হয়েছে, তাই আপনার তেমন একটা চাহিদা নেই, কিন্তু ওনার যে বয়সটা, ওনার চাহিদার একটা বয়স, ওনার রূপ যৌবন মনে করেন যে এর সময় একটা মানে ওনার উত্তেজনার ভাব আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই এখন যদি উনি এই জিনিসটা না পায় তাহলে উনি তো এরকম পাগলামি করবেই।
আচ্ছা ম্যাডাম কথা বলবো?
জি বলেন।
দেখো তুমি নারী, এও নারী, ওনার কথা, ওনার ব্যবহার আর তোমার ব্যবহার, তোমার ভাষা, দেখো কম্পেয়ার করো কারটা সুন্দর লাগে।
শুনেন,
হ্যাঁ এখন তো ডাক্তারের সুন্দর লাগবে, ডাক্তারের দাঁড় করায় দিছে না। এই ওরো ম্যাডাম আপনার কথা বুঝছি, এখন থেকে আমি বাপের বাড়িতে ঘুরে আসুন, তারপরে ওনারে ব্যবহার করব।
হ্যাঁ ব্যবহার করে দেখবেন যে ঠিক হয়ে গেছে সব কিছু।
আচ্ছা আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
তাই না আমার ধাক্কাই ধাক্কাইতে কেমন গরুর মতন নিয়ে আসে।
আচ্ছা আপা, আমি তো ওনাকে চেক আপ করলাম, তো ভিজিটটা দিবেন না?
আচ্ছা ওইসে এখন আর ডাক্তার মনে ও তাই তো ভিজিট এই যে কাউন্টারে জমা দিয়ে দিমনে।
হ্যাঁ বেঁচে দিয়েছে মানে আপনার কাউন্টার থেকে।
আচ্ছা ঠিক আছে, ওখানে জমা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম, আবার আসবো।
আচ্ছা ওকে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, ওকে যান।
ওই।
আরে চলো, এত কথা বল লাগবো না, বুঝছি ডাক্তারের পছন্দ।
আরে যান। হায় রে।